লালমনিরহাটে শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সম্মেলন অনুষ্ঠিত। জামায়াতে ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লালমনিরহাট জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সম্মেলন উদ্বোধন করেন প্রধান অতিথি শ্রমিক কল্যাণ ও ফেডারেশন রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক ও সহসভাপতি কেন্দ্রীয় কমিটি গোলাম রব্বানী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা সভাপতি রেনায়ুল আলমের সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যাপক লুৎফর রহমানের সঞ্চালনায় সম্মেলনে প্রধান আলোচক হিসেবে শ্রমিক কল্যাণ ফেডারেশনে জেলা শাখার প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট আবু তাহের। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য দেন অধ্যাপক আবুল হোসেন বাদল, রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক মনিরুজ্জামান জুয়েল, অ্যাডভোকেট আব্দুল বাতেন সহ অধ্যাপক আতাউর রহমান, ফেডারেশনের উপদেষ্টা মাওলানা হাবিবুর রহমান, উপদেষ্টা অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, উপদেষ্টা আনোয়ারুল ইসলাম রাজু, জেলা ছাত্র শিবির সভাপতি ওসমান গনি প্রমুখ। উক্ত সম্মেলনে শ্রমিক কল্যাণ ফেডারেশন লালমনিরহাট জেলার পাঁচ উপজেলার নেতৃবৃন্দ ও সম্মেলনের সাধারণ ভোটারবৃন্দ উপস্থিত ছিলেন। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.